বারাকাতুহু। আজ আমাদের সম্মুখে আসছে শবে বরাত। সেই শবে বরাত আমরা সকলেই প্রত্যেক মুসলমান আমরা উদযাপিত করে থাকি, আর সেটা প্রত্যেক মুসলমানের করণীয় দরকার রয়েছে। কারণ শবে বরাত উপলক্ষে আমাদের অনেক জানতে হবে সেই রাত্রিতে কি হয় আর সেই রাত্রিতে আমাদের করণীয় কি রয়েছে। তো ব্রাদার মিল্লাত ইসলাম, প্রত্যেক মুসলমানকে আমি এটাই জানানো যাইতেছে যে শবে বরাত, এইটা প্রথমে শবে মানে হচ্ছে ফার্সি ভাষা, যেটা বলা হয়েছে রাত, বারাত মানে হচ্ছে মুক্তি, অর্থাৎ মুক্তির রাত। এই যে শবে বরাত, এটা কবে হবে আমরা সকলেই জানি যে তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং চোদ্দই ফেব্রুয়ারি, আমরা সকলেই জানি, তাই কি না? তো তেরোই তারিখে দিন গিয়ে রাত্রিতে আমরা অবশ্যই সেই ইবাদত বান্দেগি করব সেই রাত্রিতে। তো সেই রাত্রি কিছু ফজিলত বায়ান হয়ে এসেছে হাদিস শরীফের মধ্যে। সেই শবে বরাত আমরা সকলে জানি, সেই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য বান্দাদেরকে মাফ করে দেন, গুনাহ খাতা মাফ করে দেন, জান্নাতি বানিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই রাত্রির আল্লাহ রাব্বুল আলামিন এত ফজিলত বায়ান করেছে, এত ফজিলত দিয়েছে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, সূরা দুখানের মধ্যে আল্লাহ ইরশাদ করছেন, ফিহা ইফরুকু কুল্লু আমরিন হাকিম। আমার আল্লাহ বলতেছে যে সেই রাত্রিতে প্রত্যেক বান্দার কি হয়, হিকমত লেখা হয়। প্রত্যেক বান্দা বান্দিদের তার নির্ধারিত করা হয় সে কতদিন বাঁচবে, কতদিন নির্ধারিত, সে কতটা রোজি লিখবে, আল্লাহ সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন নির্ধারিত করে দেয়। প্রত্যেক বান্দা বাঁচতে থাকে যে কতদিন সে বাঁচবে, দুনিয়ার মধ্যে থাকবে, সমস্ত জিনিস আল্লাহ কি করে দেয়, সেই রাত্রিতে পরিবর্তন করে দেয়, ভাগ্য পরিবর্তন করে দেয়।
ওদেরকে বারণ করে দিলাম যে চুপচাপ থাকবে যা, ওকে বারণ করে দিলাম তুই যেখানে যেতে।
তাহলে আজকে আমাদেরকে জানতে হবে যে সেই রাত্রিটা আমরা যদি দুনিয়াদারি করতে ব্যস্ত থাকি, মোবাইল নিয়ে মোবাইল নিয়ে ভিডিও দেখতে ব্যস্ত থাকি, সেই রাত্রিতে যদি আজ আমরা অন্য কোনো বাজে আজে গুনাহ কাজে লিপ্ত থাকি, তাহলে আমাদেরকে আমাদের সেদিন কি অবস্থা হবে, আর সেই দিন আমাদের কি হবে, আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ লিখে দেবে। তাহলে ব্রাদার মিল্লাত ইসলাম, প্রত্যেক মুসলমান ভাই বোনদেরকে আমি এটাই বলবো যে সেই রাত্রিটা চাইবেন আল্লাহর কাছে দোয়া করে, কান্নাকাটি করে, আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করে সেই রাত্রিটা ভাগ্য পরিবর্তন করে আমরা যেন সঠিক নিয়মে আল্লাহর কাছে মরার পরে জান্নাতি যেন হতে পারে। বলো সুবহানাল্লাহ।
তো সেই রাত্রিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এমন আদেশ দিয়েছেন আর কি এমন করেছেন, আসুন আমরা জানবো। সেই রাত্রিতে জন্যে গুনাহ মাগফিরাতের জন্যে কবর জিয়ারত করব। একদিন যেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আছেন, দেখছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রিতে বিছানায় না, কোথায় যেন গেছে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা খোঁজ করতে লাগলেন। খোঁজ করতে করতে দেখতেছে জি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতুল বাকি অর্থাৎ মদিনা শরীফের কবরস্থানের পাশ দিয়ে আসছে। এমন অবস্থায় নবীজিকে আমরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এত রাত্রে কোথায় গিয়েছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বললেন, হে আয়েশা, তুমি কি জানো না এই রাত্রিটা হচ্ছে এমনই একটা রাত্রি যেটা হচ্ছে পনেরোই শাবান, অর্থাৎ গুনাহ মাফের রাত্রি, মাগফিরাতের রাত্রিতে। এই রাত্রিতে বানি কলবের যতগুলো বকরি রয়েছে, কালো বকরির, আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা বকরির এক একটা পশমের গায়ে পরিবর্তে আল্লাহ বান্দাদেরকে মাগফিরাত করে জান্নাতি বানিয়ে দেয়। বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এখান থেকে এটাই বুঝতে পারছি যে সেই রাত্রিতে প্রথমত কথা কবর জিয়ারত করা জায়েজ রয়েছে, আর সেই রাত্রিতে আল্লাহ অসংখ্যিত বান্দাদেরকে গুনাহ খাতা মাফ করে। আল্লাহ আমাদেরকে সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশকে মানার তৌফিক করেন, বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহু আমিন।
আরো যেন বর্ণিত রয়েছে চোদ্দই তারিখে শাবানের রাত্রিতে আল্লাহ রব্বুল আলামিনের তরফ থেকে জিবরিল আমিনকে পাঠানো হয়। আর জিবরিল আমিন আসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলে, হে নবীজি, আজকে আপনার চোদ্দই শাবান, সেই রাত্রিতে আপনি এত মূল্যবান রাত্রিতে আপনি বেশি করে ইবাদত বান্দেগী করেন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন, সেই রাত্রিতে ইবাদত বান্দেগীতে মশগুল হয়ে গেলেন। আর যেন কি করলেন, আল্লাহ রাব্বুল আলামিনের ওই ফেরেশতা হযরত জিবরিল আমিন তিনি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু আসমানের দিকে চেয়ে দেখেন। আসমানের দিকে যখন চেয়ে দেখলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছেন প্রত্যেক জান্নাতের দরওয়াজা সবগুলো খোলা হয়ে গেছে। জোরে বলে সুবহানাল্লাহ। আরো যেন ফেরেশতারা আশায় আকাঙ্ক্ষিত রয়েছে, সব খুশি মানাচ্ছে যে কোন এমন বান্দারা রয়েছে যারা সেজদায় পড়ে আছে, কোন এমন বান্দা রয়েছে যারা কিনা আল্লাহর কাছে কান্নাকাটি করছে, কোন এমন বান্দা রয়েছে যারা কিনা আল্লাহর দরবারে কি করছে, দোয়া করছে, নামাজ পড়ছে, সাজদা করছে।
সুবহানাল্লাহ। সরে আসতে বলো, ভিডিওতে চলে আসছে, সরে আসতে বল, তোদের কাছে সরে আসতে বল।
আর সেইটা ফেরেশতারা তার নাম লিখতে আছে, তার সাবা তার জন্য সবগুলো লিখতে আছে। বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জান্নাতের প্রথম দরওয়াজা যে ব্যক্তি রুকু করে আছে আল্লাহ রব্বুল আলামিন সেই রুকু করনে ওয়ালা ওই ফেরেশতা কি হয় জান্নাতের ওই দরওয়াজার ফেরেশতা যেন তার নামটা লিখতে আছে। জোরে বলো সুবহানাল্লাহ।
দ্বিতীয় ফারিস্তা দ্বিতীয় ফারিস্তা লিখতে থাকে যেই ব্যক্তি সাজদায় পড়ে আছে তার জন্য নামটা লিখে নেয় আর আল্লাহ রাব্বুল আলামিনের তরফে পেশ করতে থাকে। সুবহানাল্লাহ। এরকম করে প্রত্যেকটা জান্নাতের ফারিস্তারা তার যে রুকু করনে ওয়ালা, সাজদা করনে ওয়ালা, আল্লাহর কাছে কান্নাকাটি করনে ওয়ালা, আল্লাহর কাছে গুনাহ মাফের করনে ওয়ালাদেরকে সকলের যেন নামগুলো লিখতে থাকে।
সুবহানাল্লাহ।
বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন কিছু কিছু রাত্রি দিয়েছে যেটা আল্লাহর কাছে পছন্দ, তার মধ্যে হচ্ছে এই শবে বারাত, শবে কদর, লাইলাতুল বারাত, আবার শবে মেরাজ, ঈদের প্রথম রাত্রি এবং কুরবানির আগের রাত্রি। এইগুলো আল্লাহর কাছে খুব পছন্দনীয় একটা রাত, যেগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বান্দাদের গুনাহ মাফ করে দেন। তাহলে এই রাত্রিগুলো আমরা নিয়ামত হিসেবে পেয়েছি, আমরা সেই রাত্রিতে বেশি বেশি করে ইবাদত বান্দেগি করব, নামাজ পড়ে, সাজদা করে, তাসবিহ তাহলিল করে, আল্লাহর কিতাব কোরআন তেলাওয়াত করে সেই রাত্রিটাকে কাটাবো, আমাদের গুনাহগুলো মাফ করব। আমার আল্লাহ বলে দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে আল্লাহ সমস্ত বান্দাদেরকে মাফ করে, শুধুমাত্র দুটো বান্দাকে মাফ করে না। কয়টা বললাম?
দুটো।
দুটো বান্দা। কাকে কাকে? বলছে আল্লাহর সঙ্গে যারা শরীক করে, ইশরিকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে যারা শিরিক করে সেই বান্দাকে আল্লাহ কোনোদিন মাফ করে না। এই শবে বরাত রাত্রিতে সমস্ত বান্দাকে মাফ করে, কিন্তু শুধুমাত্র দুইটা বান্দা ছাড়া, যে প্রথমত আল্লাহর সঙ্গে শিরিক করে। কি করে? শিরিক কাকে বলে?
শিরিক।
যে আল্লাহকে ব্যতীত কাউরি কাছে যাওয়া, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা, শরীক করা, তাই সেইটা হচ্ছে শিরিক। আর সেই শিরিক আল্লাহ রাব্বুল আলামিন কাউকে পছন্দ করে না। ওই শিরিক করনে ওয়ালাকে আল্লাহ রাব্বুল আলামিন জীবনে কোনোদিন মাফ করবে না। তাহলে ওই শিরিক থেকে আমাদেরকে বাঁচতে হবে, ঠিক কি না?
ঠিক।
দ্বিতীয় নাম্বার বলছে হাসাদকারী, যে ব্যক্তি হিংসা করে, একে অপরকে দেখে হিংসা করে, সেই ব্যক্তিকে আল্লাহ মাফ করবে না।
লালিকে বারণ কর যেতে মোবাইলের দিকে ওকে ইশারা করতো যে লালিকে তোদের কাছে বসা।
তাহলে শিরিক, শিরিক কাকে বলে? যে ব্যক্তি হিংসাকারী, একে অপরকে দেখে হিংসা করে, একে অপরকে দেখে হিংসা করে, ধরে সাপোজ আমি আছি, ওই ব্যক্তি এতগুলো টাকা কোথায় পাচ্ছে, এই ব্যক্তি দালান করছে, গাড়ি করছে, বাড়ি করছে, কি করে করছে, এই যে একটা হিংসা, এই হিংসাকারীকে আল্লাহ কোনোদিন মাফ করবে না। তাহলে বোঝা যাচ্ছে যে হিংসা হাসাদকারীকে আল্লাহ কোনোদিন মাফ করবে না। কি বললাম?
মাফ করবে না।
হিংসাকারীকে, যে অপরকে দেখে হিংসা করে তাকে আল্লাহ মাফ করবে না, আর শিরককারীকে মাফ করবে না, ব্যতীত সকলকে মাফ করবে। সুবহানাল্লাহ। আসুন সেই রাত্রিতে আমাদেরকে ইবাদত বান্দেগি করব। কি কি করব? নামাজ পড়তে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, তাসবিহ তাহলিল করতে হবে, আর দরুদ শরীফ পাঠ করতে হবে বেশি বেশি করে। অনেক ব্যক্তি তো নামাজ পড়ে নামাজ পড়ার এখনো তরিকা জানে না, কি করে রুকু করতে হয়, সাজদা করতে হয় সেগুলো জানে না। আসুন নামাজ পড়ার কোনো একটু তরিকা শিখিয়ে দিই। প্রথমত কথা, সেই দিন সেই রাত্রিতে আপনারা কি করবেন, সেই রাত্রিতে আপনারা গোসল করে নেবেন। গোসল করার পরে আপনারা কি করবেন, নামাজ পড়ার জন্য স্টার্টিং দাঁড়িয়ে যাবেন। প্রথমত কথা, আপনারা গুনাহ যত গুনাহ করেছেন সেই গুনাহগুলো কি কি করবেন, সেই গুনাহগুলোকে তওবা করে প্রথমে আস্তাগফিরুল্লাহ পড়বেন। তারপরে আপনি কাবা শরীফের মুখ দেখে, কাবা শরীফের মুখ হয়ে আপনি কি করবেন, নিয়ত করবেন। নিয়ত কি হবে? নওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতি সালাতিল লাইলাতুল বারাত নফলে মুতাওয়াজ্জাহান ইলা জাহাতিল কাবাতিশ শরীফাতে আল্লাহু আকবার। আমি নিয়ত করছি দুই রাকাত এই শবে বারাতে, তাহলে মুখ আমার কাবা শরীফের দিকে, আল্লাহর ওয়াস্তে আল্লাহু আকবার। এইভাবে নিয়ত করবেন দুই রাকাত, দুই রাকাত। প্রথমত সূরা ফাতিহা পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। তারপরে কি পড়বেন? তারপরে কি পড়বেন? সূরা ইখলাস। পারলে আয়াতুল কুরসি আপনি পড়তে পারেন। তারপরে কি করবেন? সূরা ইখলাস কয়বার পড়বেন? তিনবার পড়তে পারেন, পাঁচবারও পড়তে পারেন, সাতবার পড়তে পারেন, দশবার এগারো বারও পড়তে পারেন। বিজোড় সংখ্যা আপনি হিসাবে, আপনার হিসাবে আপনি পড়বেন। তাহলে কয়বার বললাম? সূরা ফাতিহা, তারপরে সূরা ইখলাস তিনবার, পাঁচবার, সাতবার আপনি পড়তে পারবেন। এইভাবে আপনাকে নামাজ পড়বেন। দুই রাকাত নামাজ আপনি পড়ার পরে আপনি একশো বার সুবহানাল্লাহ, একশো বার আলহামদুলিল্লাহ, একশো বার আল্লাহু আকবার, দরুদ শরীফ একশো বার, আস্তাগফিরুল্লাহ একশো বার, এইভাবে দোয়া করতে থাকবেন। তারপরে মোনাজাত করুন আল্লাহর কাছে, আল্লাহর কাছে কান্নাকাটি করে আপনাদের জীবনের গুনাহ খাতা মাফ করেন। সেই রাত্রিতে আপনি বেশি বেশি দান খায়রাত করেন, যাকে পারবেন আপনি কিছু দান করবেন। দরকার হলে খাবার পাকান, দরকার হলে খাবার তৈরি করে হালুয়া রুটি তৈরি করে আপনি মানুষকে খাওয়ান, এতিম মিসকিনকে খাওয়ান, গরিবকে খাওয়ান, যা কিছু পারেন আপনি দান করবেন। সেই রাত্রিতে দান সদকা করা এটাও বিশাল বড় সওয়াবের কাজ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা হাদিস বর্ণিত এসেছে, বুখারী শরীফের হাদিস। আব্দুল্লাহ বিন সালাম এক যুদ্ধে তিনি বায়ান করতেছেন যে একদিন যেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে হাদিসটা এসেছে কে আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বায়ান করতেছেন যে কোন এক যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছেন, আর এর মতো অবস্থায় যুদ্ধ থেকে ফিরে আসার পর উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন, তার উটের উপর থেকে কিছু সামান বার করলেন। প্রথমত ছিল আটা, মধু, আর কি ছিল, সুবহানাল্লাহ, ওইখানে মধু ছিল, আটা ছিল আর ঘি ছিল। এই তিনটে নিয়ে কি করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালুয়া তৈরি করলেন। আর হালুয়া তৈরি করার পর সমস্ত মানুষকে খাওয়ালেন। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে হালুয়া কতটা পছন্দনীয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পছন্দনীয় ছিল। দ্বিতীয় নম্বর একটা বুখারী শরীফের হাদিস পাঁচ হাজার দুশো আপনার আঠাশি নম্বর হাদিসের মধ্যে বর্ণিত রয়েছে। আর আয়েশা ক্বালাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইউহিব্বুল হাওয়াল ওয়াল আসর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে জি হালুয়া এবং মধু অধিক প্রিয় ছিল। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি প্রিয় ছিল? হালুয়া এবং মধু। তাহলে সেই রাত্রিতে আমরা হালুয়া এবং রুটি তৈরি করে এতিম মিসকিনকে, গরিবদেরকে খাওয়াবো, এটাতেও বিশাল বড় সওয়াব। তাহলে সেই রাত্রিটা আমরা সকল মুমিনের জন্য একটা মাগফিরাতের রাত, দোয়া প্রার্থনার রাত, নাজাতের রাত, ভাগ্য পরিবর্তনের রাত। সেই রাত্রি জেগে আমরা ইবাদত বান্দেগী করব, কেউ মিস করব না। সকল মুসলমানদেরকে আমি এটাই বলে যাব যে সেই রাত্রির বহু ফজিলত এসেছে। সেই রাত্রিতে আপনি নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির ও আজকার, দরুদ শরীফ পাঠ করে আপনি রাতটা গোজা অতিবাহিত করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অনেক সওয়াব লিখবেন। কারণ আল্লাহ সপ্তম আসমান মানে নিচে দুনিয়ার মধ্যে অবতরণ ঘটান, আর ফারিস্তা মণ্ডলীরা এসে দেখতে থাকে কোন এমন বান্দা আল্লাহর ইবাদত করে, কোন এমন আল্লাহর বান্দারি বান্দানিরা কি করে আল্লাহর জিকির আজকার করে, কোন এমন বান্দারা কি করে আল্লাহর ইবাদতে মশগুল থাকে।
মেঘনা, মেঘনা, মেঘনা,
তাহলে এই ধরনের সকল কাজ, ভালো কাজ যদি আমরা করে থাকি, কতক্ষণ পর্যন্ত থাকবে? ওই ফারিস্তারা বলে যে ফজরের ওয়াক্তের আগে, আজানের আগে পর্যন্ত তিনারা এই দুনিয়ার মধ্যে থাকে। আমরা যদি সেই রাত্রিটা ঘুমের মধ্যে কাটিয়ে দিই, মোবাইল নিয়ে কাটিয়ে দিই, যদি কোনো উল্টো পাল্টা বাজে কাজের মধ্যে কাটিয়ে দিই, তাহলে আমরা কতই না গুনাহগার হব। তাহলে সেই রাত্রিটাতে আমাদেরকে ইবাদত বান্দেগি করে কাটাতে হবে।
লালিকে হটা, লালিকে হটা, লালিকে সরা, চলে আসছে না।
এ বলে আমার বক্তব্য সমাপ্তি করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।